কুরবানির পশু জবাই করার সময় একটি মাত্র ভুল করলে ওই পশুর গোশত খাওয়া আপনার জন্য হারাম হয়ে যাবে। ভাই আমার, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটি ভুল করলে, একটি মাত্র ভুল করলে আপনার জন্য ওই পশুর গোশত খাওয়া হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে। ভাই আমার, গুরুত্বপূর্ণ, একটি ভুল করলে, একটি মাত্র ভুল করলে হালাল পশুটা আপনার জন্য হারাম হয়ে যাবে। সাবধান। অতএব ভাই আমার, সাবধানতা অবলম্বন করতে হবে, একটি ভুল করা যাবে না। ভাই আমার, প্রথমত আমরা কুরবানি পশু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবো। কি বলবো ভাই? কুরবানি পশু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার তো বলবো। তারপর হচ্ছে মনে রাখবেন, কুরবানি পশুর গলার মধ্যে চারটি রগ রয়েছে। কয়টি রগ রয়েছে ভাই? চারটি রগ রয়েছে। একটি রগ হচ্ছে পানাহারের রগ, আরেকটি রগ হচ্ছে শ্বাস প্রশ্বাসের রগ, আর দুইটি রগ হচ্ছে গলার পার্শ্বের রগ। দুই পার্শ্বের দুইটি রগ রয়েছে, মোট চারটি রগ। এই চারটি রগ কাটতেই হবে। কি বলছি ভাই? এই পশুর চারটি রগ আছে, ওই চারটি রগ কাটতেই হবে, চারটি রগ কাটতেই হবে। কোনো কারণে যদি চারটি রগ না কেটে যদি তিনটি কাটা হয়, তারপরও ওই পশুর গোশত খাওয়া হালাল হয়ে থাকবে। ভাই আমার, কি বলছি? যদি চারটা রগ থেকে তিনটি রগ কাটছেন, একটি রগ কাটা হয়নি, তারপরও ওই পশুর গোশত খাওয়া হালাল হয়ে থাকবে, খেতে পারবেন, হালাল পশু হয়ে থাকবে। কিন্তু ভাই আমার, তিনটি রগের চেয়ে যদি কম কাটেন, দুইটা একটা যদি রগ কাটেন, তিনটা রগের চেয়ে যদি কম রগ কাটা হয়, তাহলে ওই পশুটি মৃত হিসাবে গণ্য হবে। ভাই আমার, কি বলছি? যদি তিনটা রগের চেয়ে কম কাটেন, তাহলে ওই পশুটা মৃত হিসাবে গণ্য হবে, অর্থাৎ ওই পশুর গোশত খাওয়া আপনার জন্য হালাল থাকবে না, হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে। অতএব ভাই আমার, সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমে আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পশু জবাই করব। তারপর মাথায় রাখতে হবে, গরুর অথবা কুরবানি পশুর চারটি রগ আছে, চারটি রগের মধ্যে চারটি রগ কাটার জন্য চেষ্টা করবেন। যদি চারটা রগের থেকে তিনটা কাটা হয়েছে, একটা কাটা হয়নি, তারপরও কুরবানি পশুর গোশত হালাল হয়ে থাকবে, খেতে পারবেন। কিন্তু তিনটা রগের চেয়ে যদি কম রগ কাটা হয়, তাহলে আপনার জন্য ওই পশুর গোশত খাওয়া হালাল থাকবে না, হারাম হয়ে যাবে। অতএব ভাই আমার, সাবধানতা অবলম্বন করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক নিয়মে সঠিক তরিকায় কুরবানি করার তৌফিক দান করুন। আমিন।